ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় একটা বৈষম্যহীন সমাজ গড়তে। ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় একটা বৈষম্যহীন রাষ্ট্র গড়তে, যেখানে গরিব, ধনী, মেহনতি মানুষ, কুলি, চামার, রিক্সাওয়ালা, হিন্দু, খ্রিস্টান বুকের বোতাম খুলে বলবে আমি এই দেশের নাগরিক, ঠিক না বেঠিক? কাজেই সংগ্রামী ভাইরা আমার, আমরা এই যে চাকু আছে, এই চাকু যদি ভালো মানুষকে দেই তাহলে চাকু দিয়ে আপনাদের উপকার হবে। আর এই চাকু যদি ডাকাতকে দেই, বদমাশকে দেই, গম চোরকে দেই, এই চাকু দিয়ে মানুষের পকেট কাটবে, ঠিক না বেঠে? সামনে ভোট আসছে, পাগল সাজা যাবে না। অত্যন্ত সুচিন্তিতভাবে আপনারা আপনাদের ভোটাধিকার যদি ভালো লোককে প্রয়োগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা ফলাফল ভালো পাবেন। আর যদি খারাপ লোককে দেন, ফলাফল খারাপ পাবেন। আল্লাহকে দোষ দিয়ে লাভ।